আমরা কিছু বড় বড় শিরিক আর বড় বড় ছোট শিরিকের কিছু উদাহরণ, আমাদের সমাজে যে শিরিকগুলো বহুল প্রচলিত, যেগুলো চলে, এরকম কিছু বড় শিরিক, শিরকে আকবর আর শিরকে আসগর। একটা বড় শিরিক আমাদের সমাজে, সেটা হলো আল্লাহ রাব্বুল আলামিন ব্যতীত অন্য কাউকে সেজদা করা। আমাদের দেশে প্রচুর মানুষ দেখবেন জীবিত মানুষের সামনেও সেজদা করে, মৃত মানুষের সামনেও সেজদা করে, কবরের সামনেও সেজদা করে, আবার জীবিত মানুষকেও সেজদা করে। জীবিত মানুষকে সেজদা করে কেন জিজ্ঞেস করলে বলে যে এটা তাজিমি সেজদা, এটা সম্মান জানানোর জন্য তাজিম করে নাকি এই সেজদা করে। যদি তাজিমি সেজদা শরীয়তে জায়েজ হইতো, এরকম কোন সেজদা থাকতো, তাহলে প্রথম তো সাহাবায়ে কেরাম নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে এই সেজদাটা করতেন, করতেন না? কিন্তু নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে কোন সাহাবী জীবনে একবার সেজদা করেছেন, তাজিমি সেজদা করছেন, এরকম কোন প্রমাণ আছে? বরং সাহাবায়ে কেরাম একদিন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে প্রস্তাব নিয়ে আসছেন, এসে বললেন, ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, তাসজুদু লাকাল বাহাইম ওয়াশ শাজার, আমরা দেখি আপনি যখন রাস্তা দিয়ে যান তখন অনেক চতুষ্পদ জন্তু আপনাকে দেখলে মাথা নোয়াই দেয়, অনেক গাছ আপনাকে দেখলে ঝুঁকে পড়ে, সেজদা করে। ফানাহনু আহাক্কু আন নাসজুদা লাকা, আমরাই তো আপনাকে সেজদা করার জন্য সবচাইতে বেশি হকদার। তখন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, উবুদু রাব্বাকুম ওয়া আকরিমু আখাকুম, তোমরা ইবাদত করো একমাত্র তোমাদের রবের, আর তোমাদের ভাইকে তোমরা একরাম করো, সম্মান করো। অর্থাৎ তোমরা যে সেজদার প্রস্তাব নিয়ে আসছো এটা হলো ইবাদত, ইবাদত করতে হবে একমাত্র আল্লাহ, এটা আমাকে করা যাবে না, আমি নবীকে সেজদা করা যাবে না। তাহলে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে যদি সেজদা করা না যায়, তাহলে পৃথিবীর আর কাউকে সেজদা করা যাবে না, করলে এটা শিরিক। আর কবরের সামনে, মৃত মানুষের সামনে সেজদা করা, এটাও সুস্পষ্ট রূপে শিরিক। এই শিরিক আমাদের দেশে ব্যাপক আকারে বিস্তৃত। অসংখ্য মানুষ দেখা যায় মাজারের সামনে, মাজারে গিয়ে কবরের সামনে সেজদা করে আছে। আরেকটি গুরুত্বপূর্ণ শিরক যেটা আমরা আমাদের সমাজে দেখি, সেটা হলো আল্লাহ রাব্বুল আলামিন ছাড়া অন্য কারো কাছে দোয়া করা।
অনেকেই আল্লাহর ওলিদের কাছে চায় এবং চাওয়াকে জায়েজ মনে করে, বলে যে আল্লাহর ওলিরা যে কোনো কিছু দিতে পারে, নাউজুবিল্লাহ। এই ক্ষমতা আল্লাহর ওলিদের আছে, এই পাওয়ার আছে, এই বিশ্বাস পোষণ করাটা শিরকে আকবর। খালি শিরিক না, এটা শিরকে আকবর, এটা বড় শিরিক। কেউ যদি কোনো মাইয়াতের কাছে, কোনো জীবিত ব্যক্তির কাছে কোনো কিছু চায়, দোয়া করে, তখন এটা শিরিক হবে। তিনি যত বড় আল্লাহর ওলি হোক যাই হোক, এমনকি নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে যদি কিছু চায়, এটা দেন, এটা দেন, এটা দেন, এটাও কি হবে? শিরকে আকবর, এটাও শিরকে আকবর। একমাত্র আল্লাহ রাব্বুল আলামিনের কাছে চাইতে হবে। না, আমাদের দেশের কোটি কোটি মানুষ আল্লাহ ছাড়া অন্যদের কাছে চায়, চাওয়াকে বৈধ মনে করে। কবরের কাছে গিয়ে, মাজারে গিয়ে ওই আল্লাহর ওলির কাছে চায়, আল্লাহ রসুলের কাছে চায়, অনেকের কাছে চায়, এবং তারা বিশ্বাস করে যে চাইলে এরা দিতেও পারে। এই বিশ্বাসটা শিরকে আকবর। কবরের পাশে তাওয়াফ করা, কবরের পাশে তাওয়াফ করা, এটা শিরকে আকবর। কবরের পাশে তাওয়াফ করতে দেখছেন, আমাদের দেশে যতগুলো এরকম মাজার আছে, এগুলোর মধ্যে দেখবেন ঘুরে ঘুরে জিকির করে, কবরের চারিপাশে ঘুরে ঘুরে জিকির করে। এটা কবরের তাওয়াফ, এই তাওয়াফ শিরক। কবরকে প্রদক্ষিণ করা, কবরের চারিপাশে ঘুরে ঘুরে জিকির করা, আমি নিজেই স্বচক্ষে দেখছি অনেক জায়গায় আপনার কবরের চারিপাশে ঘুরে ঘুরে লা ইলাহা ইল্লাল্লাহ জিকির করতেছে আর শিরিক করতেছে। মানে মুখে তাওহীদের জিকির চলতেছে, কাজে শিরিক চলতেছে। এট এ টাইম দুটোই চলতেছে, জিকিরও চলতেছে, শিরিকও চলতেছে। এই বাইতুল্লাহ ছাড়া পৃথিবীর আর কোন মসজিদ অথবা পৃথিবীর যে কোনো কবর, এগুলো চারিপাশে ঘুরে ঘুরে কেউ যদি তাওয়াফ করে, জিকির করে, মনে করে যে এখানে এটা চারিপাশে ঘুরলে সওয়াব হবে, তখন এটা হয়ে যাবে শিরকে আকবর। খালি শিরিক না, শিরকে আকবর। কোন মাখলুকের নৈকট্যের উদ্দেশ্যে মান্নত করা, এটা শিরকে আকবর। আমাদের দেশে গরু মান্নত করে, ছাগল মান্নত করে, মুরগি মান্নত করে, ডিম মান্নত করে, মোমবাতি মান্নত করে, মশারি মান্নত করে, অনেক কিছু কবর কবরবাসীর উদ্দেশ্যে, যিনি মারা গেছেন তার উদ্দেশ্যে মান্নত করে, মান্নত করে করে সেখানে নিয়ে যায়। আর তারাও আহ্বান জানায় যে আপনাদের নজর মান্নত যা আছে সব নিয়ে আসেন আমাদের এখানে, এবং মান্নত নজর মান্নত নেওয়ার জন্য আলাদা জায়গা বানায়, মান্নতের গরু, মান্নতের ছাগল, মান্নতের মুরগি রাখার জন্য। এই যে যারা মান্নত করে, যারা মান্নতগুলো গ্রহণ করে, এই সবটা শিরকে আকবর।
কোন স্মৃতি বিজড়িত দ্রব্য বা স্থানকে বরকতের উৎস মনে করা, মানে এখান থেকে বরকত পাওয়া যায়, এই জন্য এটারে ধরে রাখা, এটারে চুমো দেওয়া, এটারে জড়ায় ধরা কোনো কবরকে, যে এখানে বরকত আছে, এটা মনে করে করাটা শিরকে আকবর। আল্লাহ ছাড়া কাউকে গোপনে ভয় করা, মানে গোপন ভয়, যে এখান দিয়ে যাইতেছে গাড়ি পুরা রাস্তা একরকম গেল, হঠাৎ করে আস্তে আস্তে যাইতেছে, ঘটনা কি ভাই এখান থেকে এখানে যিনি যে মাজার উনি খুব গরম, মামার চেয়ে বাগিনা আরো বেশি গরম, ও এখান থেকে যদি জোরে চালাই যায় তাহলে গাড়ি অ্যাক্সিডেন্ট হওয়ার সম্ভাবনা আছে। তাহলে ওই যে ব্যক্তিটার ভয়, এটাকে বলা হয় খাউফে সির, গোপনীয় ভয়। এই গোপনীয় ভয়টা শিরকে আকবর। আল্লাহ রাব্বুল আলামিন ছাড়া আর কেউ আমাকে বিপদে ফেলতে বা আমার গাড়ি অ্যাক্সিডেন্ট করতে পারে না। ওই ব্যক্তির তিনি যত বড় আল্লাহর ওলি হন, ওনার ওই ক্ষমতা নাই, কিন্তু ওনার ওই ক্ষমতা বিশ্বাস করাটা শিরকে আকবর। এরপরে আল্লাহ ব্যতীত কারো উপরে তাওয়াক্কুল করা, গোপনীয় ভরসা, যে আমার উপরে বিপদ আসলে আমার হুজুরে কেবলা আছেন, বাবা জান আছেন, উনি বিপদ সব কেটে দিবেন। তাহলে ভরসা আল্লাহর উপরে না হয়ে বাবার উপরে, এই বাবার উপরে ভরসা করাটা শিরকে আকবর। তারপরে গায়েবী বিষয়ে সাহায্য চাওয়া, যে কারো কাছে মানে আমার অসুখ ভালো করা, তারপরে বিপদ আপদ দূর করা, এগুলো সাহায্য চাওয়া শিরকে আকবর। কারো কাছে আশ্রয় চাওয়া, আল্লাহ ছাড়া কারো কাছে আশ্রয় চাওয়া। তারপরে পরিত্রাণ চাওয়া মানে ইস্তেগাসা, কাউকে গাউস মনে করা। আমাদের দেশে কিন্তু গাউস কুতুবের অভাব নাই, বলে যে উনি গাউস, উনি গাউসে কুতুব, গাউসে আজম, গাউসে গাউসুল আজম, মহান পরিত্রাণকারী। আব্দুল কাদের জিলানী রাহমাহুল্লাহকে বানাইছে গাউসুল আজম, এটা শিরকে আকবর। আল্লাহ ছাড়া কারো নিকটবর্তী হওয়ার উদ্দেশ্যে পশু জবাই করা, এই জবেটা শিরক। কবর কেন্দ্রিক যে কোনো ইবাদত করা, আল্লাহ রাব্বুল আলামিনকে সর্বত্র বিরাজমান, নিরাকার এগুলো বলে বিশ্বাস করা, এগুলো শিরকে আকবর। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে নূরের তৈরি বলে বিশ্বাস করা শিরকে আকবর। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম গায়েব জানেন, নিজের থেকে আলেমুল গায়েব, এটা শিরকে আকবর। আহমদ আর আহাদকে এক করা, এটা শিরকে আকবর। বৃষ্টিপাতের মধ্যে নক্ষত্রের প্রভাব আছে, অমুক নক্ষত্রের কারণে বৃষ্টি হইতেছে, এই নক্ষত্রের প্রভাব, এটা শিরকে আকবর। মূর্তি স্থাপন, মূর্তিকে সম্মান করা, এটা শিরকে আকবর। আল্লাহ রাব্বুল আলামিনের বিধানকে অকার্যকর মনে করা, যে আজকের জমানায় আল্লাহর বিধান চলে না, এটা চোদ্দশো বছর আগে চলছে, এখন এই জমানার জন্য প্রযোজ্য না, এটা শিরকে আকবর। আল্লাহ ব্যতীত কেউ হালাল হারাম বানাইতে পারেন এই বিশ্বাস করা, এটা শিরকে আকবর। আল্লাহ ব্যতীত কাউকে চিরঞ্জীব বলে বিশ্বাস করা, মানে মারা যায় নাই, উনি জীবিত আছেন, এটা বিশ্বাস করাটা শিরকে আকবর। তাওহীদের মাধ্যমে অন্তরে তৃপ্তি না আসা, এটা শিরকে আকবর। তারপরে মুমিনদের জন্য আল্লাহ রাব্বুল আলামিন ছাড়া কেউ আইন প্রণয়ন করতে পারে এই বিশ্বাস পোষণ করা, এটা শিরকে আকবর। এরপরে আছে অনেকগুলো শিরকে আসগর, যেমন আপনার লোক দেখানো ইবাদত করা, আল্লাহ ব্যতীত কারো নামে কসম করা, তারপরে কারো ইচ্ছাকে আল্লাহর ইচ্ছার সমতুল্য করা, তারপরে আপনার অশুভ অযাত্রা অমঙ্গল এগুলো বিশ্বাস করা, এই এগুলো হলো শিরকে আসগর। তো মোটামুটি আমরা শিরকের প্রকারভেদ সম্পর্কে আলোচনা এ পর্যন্তই। আল্লাহ পাক আমাদের সবাইকে শিরিক থেকে মুক্ত হওয়ার, শিরিক মুক্ত তাওহীদি আমল করার, ঈমান করার আল্লাহ পাক তৌফিক দান করুন।